সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি 16 দিন পরের একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা না বললেই না, আমরা যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু অনেক ডিপ্রেশনের মধ্যে থাকি। সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমাই ততক্ষণই কিন্তু টেনশনের মধ্যে আমরা থাকি। যারা স্টুডেন্ট তারা পড়াশোনায় মন দিতে পারে না, যারা বিজনেসম্যান তারা দেখা যাচ্ছে যে তাদের ব্যবসা বাণিজ্য সঠিকভাবে পরিচালনা করতে পারে না, যারা জব হোল্ডার তারাও কিন্তু তাদের চাকরিতে মানে ফোকাস করতে পারে না। অর্থাৎ শুধুমাত্র এই রোগটার জন্য আমরা যে যে কর্মই করি না কেন সেই কর্মে কিন্তু ফোকাস দিতে পারি না, সেই কর্ম থেকে ভালো কিছু করতে পারি না, শুধুমাত্র এই gynecomastia প্রবলেমের জন্য। এবং আমরা যখন বাজারে যাই, জামা কাপড় কিনতে যাই, তখন কিন্তু দেখবেন যে দুই পকেটওয়ালা জামা কিনি, আমি নিজেও কিন্তু কিনতাম। তো এই একটা মাত্র রোগ একটা মানুষের প্রতিভাকে একদম নষ্ট করে দিতে পারে। সো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন আমার সাথে মিলে কিনা সেটা কমেন্ট করে জানাবেন, আমি যে কথাগুলো বলছি সেগুলো সঠিক কিনা। আবার দেখবেন যে বিভিন্ন ফাংশন প্রোগ্রামে সবারই কাছ থেকে আমরা দূরে থাকি, ইভেন আমাদের বাবা মার কাছ থেকেও কিন্তু দূরে থাকি। কোনো বন্ধু বান্ধবী ডাকলে আমরা যেতে চাই না, কোনো অনুষ্ঠানে যেতে চাই না, স্কুল কলেজ বা অফিস থেকে কোনো বনভোজন হলে সেখানে আমরা পার্টিসিপেট করতে চাই না, শুধুমাত্র এই প্রবলেমের জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করি, ঠিক আছে? সো 24 ঘন্টা একটা ডিপ্রেশন কাজ করে। আর যেহেতু gynecomastia এমন একটা প্রবলেম গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে হয়, সো এই প্রবলেম থেকে বের হতে হলে অবশ্যই আপনাকে অপারেশন করতে হবে। অপারেশন ছাড়া কিন্তু কোনো ওয়ে নাই। আমি অনেক ভিডিওতেই বলেছি এই ব্যাপারগুলো, তারপরেও আজকে বললাম। সো এই যে ব্যাপারগুলো ঘটে, আমার সাথে ঘটতো, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে বললাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সাথে আপনাদের মিল আছে কিনা, ঠিক আছে? অবশ্যই মিল থাকবে, কারণ প্রত্যেকটা gynecomastia পেশেন্টের হিস্টোরি বলেন, স্টোরি বলেন একই। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সার্জারি হয়েছে মাত্র 16 দিন। তো ওনার নাম রিমন। অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল এবং বিভিন্ন ধরনের কথা বলছিল যে ভাই কোথায় করব এটা সেটা। তো আমি সব মিলিয়ে ওনাকে বললাম যে তুমি সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করো, তোমার অপারেশনটা ভালো হবে। যেখানে অন্যান্য ডাক্তার 4টা ফোঁটা করে অপারেশন করছে, এতে কিন্তু দাগ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে ইকবাল স্যার মাত্র 2টা ফোঁটা করে অপারেশন করছে। সো অপারেশনের পরে দেখা যাচ্ছে এই আশেপাশে কোনো দাগ থাকে না এবং 5-6 মাস পরে বোঝাই যায় না যে আপনার অপারেশন হচ্ছে। এই যে ইকবাল স্যার সিঙ্গেল কিলো অপারেশন করছে, এটা কিন্তু দেখবেন ইন্ডিয়াতে অপারেশন হয়, ভালো ভালো ডাক্তার যারা চেন্নাইয়ে, তারপরে দিল্লিতে ডিজায়ার হসপিটাল, চেন্নাই তামেরা অ্যাস্থেটিক, এখানে বড় বড় যারা সেলিব্রিটিদের অপারেশন হয় তারা কিন্তু এইভাবে অপারেশন করে। দেখেন, আমরা gynecomastia অপারেশন করি প্লাস্টিক সার্জনের আন্ডারে। তো প্লাস্টিক সার্জনের কাছে কেন যাই? যাতে দাগ কম হয়। সো আমরা চারটা ফুটা দিয়ে কেন অপারেশন করব যদি দুটা ফুটাতেই সম্ভব হয়? সো সেটাই আমরা চেষ্টা করছি দুটা ফোঁটার মাধ্যমে অপারেশন করে দিতে, যাতে আপনি সন্তুষ্ট থাকেন। তো এই ভাইকেও আমি সাজেস্ট করলাম যে ইকবাল স্যারের কাছে এসে অপারেশন করো। দেখেন ওনার কিন্তু আশেপাশে কোনো ফোটার দাগ নাই, শুধু ওই নিপুলের কালো অংশে ছোট ছোট দুটা কাট দিয়ে অপারেশন করে দেওয়া হয়েছে। ডান পাশে একটা কাট, বাম পাশে একটা কাট, এটাতেই কমপ্লিট। এবং কতটা চমৎকার রেজাল্ট আসছে দেখেন। এবং আমরা কসমেটিক সেলাই দিই, এই সেলাই কিন্তু কাটা লাগে না। তো ভাই অনেক ভালো আছে, ভাইকে আমি বলেছিলাম ছোট একটা রিভিউ দিয়েন, তো রিভিউ দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। এই পেশেন্ট সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, চাচ্ছেন অপারেশন করব, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে চেষ্টা করবেন SMS দিতে আপনার বুকের ছবি সহ, আমি সুন্দরভাবে বুঝাই দিব, তারপরে আপনি একটা ডিসিশন নিয়ে অপারেশন করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।